হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, এক রাতে আমরা কিছু না খেয়েই ঘুমিয়ে পড়লাম। সকালে জাগ্রত হয়ে আমি কিছু খাবার সংগ্রহের চেষ্টা করলাম। সে মতে এক দেরহাম দিয়ে আটা ও গোশত ক্রয় করে ফাতিমার কাছে নিয়ে এলাম। ফাতিমা সেগুলো রান্না সমাপ্ত করে আমাকে বলল, আপনি যদি আব্বাজানকেও ডেকে আনতেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তিনি তখন শায়িত ছিলেন এবং আল্লাহর কাছে ক্ষুধা থেকে আশ্রয় প্রার্থনা করছিলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘরে খাবার তৈরি হয়েছে, আপনি চলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন তখন উনুনে পাতিল টকবগ করছিল। তিনি বললেন, আয়েশার জন্য বের করে নাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি রেকাবিতে তার জন্য কিছু খাবার বের করে নিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসার জন্য বের করে নাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাও করলেন। এভাবে এক এক করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৯ পত্নীর জন্য খাবার বের করলেন। এরপর তিনি বললেন, এখন তুমি তোমার পিতা ও স্বামীর জন্য বের করো এবং নিজের জন্য বের করে খাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সকলের খাবার বের করে আমি যখন পাতিল তুললাম তখন তা উপর পর্যন্ত ভর্তি ছিল। আমরা খুব তৃপ্ত হয়ে আহার করলাম।